সকালবেলা ঘুম থেকে উঠেই যদি দেখি যে অর্ডার করা পার্সেলগুলো অলরেডি চলে এসেছে, তার আনন্দটা যে কতটা সেটা বলে বোঝানো যাবে না। আর আগেই বলে দিই, এই ভিডিওটাও কিন্তু অনেক পুরনো। আগের ভিডিওতে তো বলেইছিলাম যে ইউনিভার্সিটিতে একটু চাপ থাকার কারণে ভিডিওগুলো পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেছে, আর শরীরও খুব একটা ভালো ছিল না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দিনটা ছিল আমি যে স্কুলেতে ক্লাস করাতে যাই নাচের, সেই স্কুলেতে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া। এবার অনেকেই বলবে সরস্বতী পুজো চলে গেছে সেই কোন যুগে, ব্লগ ছাড়ছি কবে? যাই হোক, একটু তো ম্যানেজ করে নেওয়াই যায়। আমি রেডি হয়ে গেছিলাম, দিয়ে মায়ের সাথে দেখা করে বেরিয়ে পড়লাম স্কুলে। আর বাচ্চারা তো নতুন নতুন জামা পরে সেজে গুজে চলেই এসেছিল, আর তারা তো ম্যামের ফোনে ভিডিও করতে খুবই পছন্দ করে। তার ঠিক পরেই ছিল আমার আবার ক্লাস করতে যাওয়ার সময়, তাই বাচ্চাদের সাথে একটু আনন্দ করে গল্প করে আবার চলে এলাম বাড়িতে। বাড়িতে আসতে না আসতেই দেখতে পারি আবার একটা পার্সেল চলে এসেছে। এবার শরীর খারাপ ঠিক করে ক্লাস করিয়ে বাড়ি ফিরছি। সো টাটা, ব্লগটা এই পর্যন্ত।